প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ও মোবারকবাদ। আপনারা যারা পাহাড়ি মোরগ মুরগি পালন করতে চান বা সংগ্রহ করতে চান, আসলে কোন টাইমে সংগ্রহ করাটা সঠিক এবং হচ্ছে কিভাবে সংগ্রহ করবেন এবং হচ্ছে এদের পরিচালনা ঠিক কিভাবে করবেন, তো এই বিষয় কিন্তু আপনারা অনেকেই জানেন না। তো তার আগে আমি বলতে চাই, আমার নাম মোহাম্মদ নুর আলম আর আমার ঠিকানা পার্বত্য খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা। আর এটি আমার গ্রামের পরিবেশ অনুযায়ী কিন্তু এগুলা কিন্তু আমি আমার কাছে রাখি এবং হচ্ছে এগুলো ভ্যাকসিন কমপ্লিট করা থাকে। তো আজকে আপনাদেরকে কিছু আমি কালেকশন দেখাবো যেগুলো আপাতত সেল করব। তো কিছু মাল এখানে অলরেডি সেল অবস্থায় আছে। তো আপনারা যারা শখের বয়সে বা খামারের জন্য, ডিমের জন্য সংগ্রহ করতে চান, তো তাদের জন্য কিন্তু প্রায় সময় কিন্তু আমি দেখাই। তো আজকেও দেখাবো। চলেন মূল ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন মূল ভিডিওতে কথা বলি। মাশাআল্লাহ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি বিশাল সাইজের একটি হেজা মোরগ। এই যে দেখতে পাচ্ছেন কালার পোল্ট, খুবই চমৎকার একটি কালার পোল্ট এবং হাইট অসাধারণ একটি হাইট। এটি একটি নিউ অ্যাডাল্ট ব্রিডার। তো অনেকেই বলছেন নুর আলম ভাই হাই কোয়ালিটির হেজা ব্রিডার যদি আসে তাহলে আমাদেরকে নক দিয়েন। ভাই নক দেওয়ার এই মুহূর্তে সুযোগ সুবিধা পাচ্ছি না, যেহেতু অনেকেই আপনারা নক দিচ্ছেন, ওই জন্য কথাটা বললাম। তো যাদের প্রয়োজন তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন। আর এর কালারটা আমি দেখাই দিই আপনাদেরকে। দেখেন গলা দিয়ে কিন্তু হলুদ এবং পেটের নিচ দিয়ে কালারটা কিন্তু খুবই জটিল কালার। এই যে দেখাই, দেখেন এর স্টাইলটা খুব চমৎকার স্টাইল। তো এই ধরনের হেজা আপনারা যারা খুঁজতেছেন তারা পা তারা সংগ্রহ করতে পারতেছেন না। আমাকে অনেকে টাইম দিচ্ছেন যে নুর আলম ভাই এই ধরনের হেজা আমাদেরকে কালেকশন করে দিবেন। তো তাদেরকে আমি বলি যে ভাই ইনশাআল্লাহ কালেকশন করে দিতে পারবো, তবে সময়ের একটা ব্যাপার স্যাপার আছে। তো এটা আছে আপাতত আমাদের হাতে, যাদের প্রয়োজন তারা সংগ্রহ করতে পারবে। এবং নতুন যারা অডিয়েন্স আমাদেরকে চিনেন না, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ভাই, প্রত্যেকটা মাল আপনারা ভ্যাকসিন করা মাল পাচ্ছেন। এটা আমাদের পুরাতন যে কাস্টমার বা আমাদের অডিয়েন্সরা এটা জানে। আর যারা নতুন কাস্টমার তাদের সাথে আসলে এঙ্গেজ হতে না অনেক কষ্ট। ভাই মাল পাঠিয়ে দেন, টাকা পরে পাঠিয়ে দিব বা গাড়ির থেকে টাকাটা নেবেন, ভাই ওই ধরনের কোনো কনফিউজ থাকলে আপনারা ফোন দিবেন না দয়া করে। কারণ অর্থাৎ আপনারাও ফোনের টাকা খরচ করার দরকার নাই, আমারও সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। আপনারও সময়ের দাম আছে, আমারও সময়ের দাম আছে। তো যাদের প্রয়োজন আমার পুরাতন কাস্টমার তারা একমাত্র নক দিতে পারেন। তো চলেন আরও কিছু দেখাই আপনাদেরকে আজকে।
মুরগি দেখতে পাচ্ছেন, মাথায় ঝুঁটি আছে। আর এই মুরগিটি অনেক চালাক, অনেক শেয়ানা, আমার চেয়ে বেশি শেয়ানা। যে দেখেন অনেক চঞ্চল। তো এই ধরনের কালার প্রিন্টে কিন্তু প্রায় সময় কিন্তু আপনারা চাচ্ছেন, তো আমি দিতে পারি না, যেহেতু আমার কাছে এই ধরনের কালেকশনগুলো খুব কম থাকে। তো এই ধরনের কালেকশন যাদের প্রয়োজন তারা কীভাবে সংগ্রহ করবেন বা কীভাবে আমাদের থেকে নেবেন। এই যে জুটিটা দেখেন মাথার, চমৎকার জুটি। আর কালার প্রিন্ট তো অসাধারণ কালার প্রিন্ট, আর অসাধারণ এ চঞ্চল। এই যে দেখেন অনেক চঞ্চল, সে কিন্তু উড়াল দেওয়ার জন্য কিন্তু প্রস্তুতি নিয়েছিল। তো আবার হঠাৎ করে কি মনে হলো যে না, মালিকে ভিডিও করতেছে, একটু বসে রেস্ট নিই। তো এই হিসাবে সম্ভবত আবার একটু বসলো। তো এই পাখি আমি কালারটা দেখাই দিই, আর পিঠের কালারটা, কালারটা কিন্তু খুব জটিল কালার, এবং মুরগিটি কিন্তু সাইডের দিকে অনেক লং। তো যাদের প্রয়োজন এই ধরনের মুরগি তারাই একমাত্র আমাদেরকে নক দিবেন। এছাড়া আমাদেরকে নক দিয়ে আমি মনে করি না আপনাদের হাতে সময় নষ্ট করেন এবং আমাকেও সময় নষ্ট করান। তো চলেন আরও কিছু আপনাদেরকে দেখাই। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালার প্রিন্টের দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালার প্রিন্ট এবং হাইট চমৎকার, ডাবল বডির মাল। তো এই ধরনের হাইটের এবং কোয়ালিটির মাল কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু আমার কাছে চেয়েছেন আপনারা। তো যেহেতু আমাদের কাছে থাকে না, তো তারপরও অনেক সময় আমরা বলি যে ভাই সময় দেন, সুযোগ দেন, তাহলে নির্ঘাত আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিব। তো যেহেতু এই ধরনের কালারের জন্য বেশ অনেকেই অনেকেই অপেক্ষা করতেছেন। তো অনেকেই হয়তো বলছেন যে নুর আলম ভাই এই ধরনের কালার আসলে আমাকে নক দেন। তো ভাই আসলে সবসময় তো মনে থাকে না, যেহেতু আমাদেরকে সারা বাংলাদেশ থেকে আপনারাই নক দিচ্ছেন এবং সবসময় যোগাযোগ করতেছেন। তো ওই জন্য আমি বলি যে ভাই ভিডিও আপলোড দেওয়ার পরে দেখানোটা সবচেয়ে ভালো। আর অনেক কাস্টমার ইদানিং দেখলাম যে এরা তো আসলে মানে কিনার বা বোঝার কোনো আগ্রহ ভালোভাবে নাই, কিন্তু ওই ভাই একটু ভিডিও কলে দেখান, ভাই একটু ভিডিও কলে দেখান। হ্যাঁ, আসলে ভিডিও কলে আমরা একমাত্র আমাদের পুরাতন যে কাস্টমার জ্ঞানার তাদেরকে দেখাই। কেন দেখাই? তাদের প্রতি আমাদের একটা বিশ্বাস বা মনোবল আছে, ওই জন্য তাদের পিছিয়ে আমরা সময় নষ্ট করি। কিন্তু নতুন কাস্টমারের ক্ষেত্রে কোনো ধরনের সময় নষ্ট করাটাই আমি মনে করি যে ভুল। শুধু আমার ব্যবসা না, প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানেই কিন্তু হ্যাঁ নতুন মানুষদের, যে কারণ যাদের তো এক একজনের এক একটা অনলাইন সিস্টেম, এক একজনের এক একটা মনে চায় বা একটু ভিডিও কল দেখান। এটা আমার পক্ষে এখন ইদানিং আর সম্ভব হচ্ছে না, যেহেতু অন্তত পঞ্চাশ জন মানুষকে ভিডিও কল মাল দেখানোর পর একজনের কাছে বিক্রি করা যায় নাই। অর্থাৎ বেশিরভাগ হচ্ছে বাটপার লোকগুলাই কিন্তু হচ্ছে যে হয়রানিটা বেশি করে। তো ভাই আপনারা যারা মানুষকে হয়রানি করেন, আপনারা নিজেরা হয়রানি হইয়েন না এবং হচ্ছে কাউকে হয়রানি করবেন না। আর আমি যদি ভুল বলে থাকি তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি পাহাড়ি লাইজ্জা প্রজাতির আর ডাবল ডিক্সের মুরগি। এটি হচ্ছে দু থেকে তিনবার ডিম কমপ্লিট করা। আর অনেকেই বলেন যে নুর আলম ভাই এগুলো নিজের কোচ্ছায় কি নিজে নেয়? জি ভাই, এগুলো নিজের কোচ্ছা নিজেই নিবে এবং পঁচিশ থেকে তিরিশ পিস ডিম এগুলো অনায়াসে আসে। যারা আগে পালছেন তারা অবশ্যই জানেন ডিমের রেকর্ড পর্যন্ত কতটুক। আর যারা এখনও সংগ্রহ বা পালেন নাই তারা একটু আসলে কম আইডিয়া থাকবে, এটাই স্বাভাবিক। তো এই ধরনের কালার প্রিন্টের মাল কিন্তু সারা বাংলাদেশে অনেকেই চেয়েছেন, আসলে আমি দিতে পারি নাই, যেহেতু আমার কালেকশনের পরিমাণটা খুব কম পরিমাণ থাকে। আর আপনারা যে পরিমাণ চান ওই পরিমাণ আমি আসলে আপনাদেরকে দিতে পারি না, সেটার জন্য আমি সবসময় আন্তরিকভাবে দুঃখিত, কারণ যেহেতু আমি দিতে পারি না। এই যে তার বডিটা দেখাই, আসলে সে অনেক চঞ্চল। এই যে দেখেন তার ডাবল বডির মাল দেখেন। তো এই ধরনের মাল যাদের প্রয়োজন তারাই একমাত্র আমাদের সাথে যোগাযোগ করেন বা আমাদের এখানে এসে দেখে শুনে নিয়ে যান। আর যারা আসতে পারে না সেক্ষেত্রে কিন্তু আমরা পাঠাই থাকি সারা বাংলাদেশে, যেখানে আমাদের খাগড়াছড়ি জেলার থেকে যে নাইট কোচগুলো যায় ওইসব অঞ্চল, যেসব অঞ্চলে যায় ওইসব অঞ্চল পর্যন্ত আমরা পৌঁছাতে পারি। তো যাদের প্রয়োজন তারা হচ্ছে আমাদের সাথে কথা বলার সিস্টেম, আমাদের ভিডিওতে মোবাইল ফোন নাম্বার থাকবে, সেখানে আবার হোয়াটসঅ্যাপ থাকবে, সেই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিলে ইনশাল্লাহ আমরা আপনাকে জিনিস সম্পর্কে আরও বেশি ধারণা দিতে পারবো এবং হচ্ছে যে আপনার ছবিটা দেখালে আমরা বলতে পারবো যে আসলে আপনি কোনটা চাচ্ছেন। তো চলেন আরও কিছু দেখাই আপনাদেরকে।